সাপ এমন মারাত্মক জীব যার নাম শুনে মানুষ শিউরে ওঠে। কিন্তু এমন কি কারণ আছে যার জন্য যখন সাপ ও বেজির মধ্যে যুদ্ধ হয় সাপ তখন হেরে যায়? এমনকি বেজির উপরে সাপের বিশেষ কোনো প্রভাব হয় না। তো বন্ধুরা, সাপ ও বেজির যুদ্ধের বিষয়ে জানার আগে বেজির সম্পর্কে কিছু কথা জেনে নেই। বেজিকে ইংরেজিতে মঙ্গুজ বলে। পুরো পৃথিবীতে 34 প্রজাতির বেজি আছে। ন্যাশনাল জিওগ্রাফিক অনুসারে বেজি বিভিন্ন আকৃতির হয়ে থাকে, যেমন ডর্ফ মঙ্গুজ নামের বেজি 7 ইঞ্চি বা 18 সেন্টিমিটার লম্বা হয়। আবার ইজিপশিয়ান মঙ্গুজ 60 সেন্টিমিটারের হয়ে থাকে। বেজি মূলত আফ্রিকান প্রাণী, কিন্তু এটি অধিকাংশ মহাদেশে পাওয়া যায়। বলে দেই যে বেজি সাধারণত স্তন্যপায়ী প্রাণী। এদের কিছু প্রজাতি গাছের উপরের অংশে থাকতে পছন্দ করে। যদি বেজির খাবার ব্যাপারে বলি তাহলে তারা সব কিছু খায়। বেজি সাধারণত ছোট প্রাণী যেমন ইঁদুর, পাখি, মাছ, সাপ, ব্যাঙ, পোকামাকড় ইত্যাদি খেতে পছন্দ করে। এছাড়া তারা ডিম, বাদাম, ফল, বীজও খায়। এখন কথা বলি সাপ আর বেজির ভেতরে এত শত্রুতা কেন? এমন কি কারণ যার জন্য সাপে কামড়ালেও বেজি মারা যায় না? আমরা তো জানি যে জীব জগতে বেঁচে থাকার জন্য এক জীব অন্য জীবকে আক্রমণ করে, আর বেজি সাপকে খায়। সাপ নিজেকে বাঁচাতে বাধ্য হয়ে বেজির সাথে যুদ্ধ করে। সাপ ও বেজির যুদ্ধে বেশিরভাগ সময় বেজি জিতে, কারণ বেজি অনেক চালাক হয়। Mongoose speed and ability. সাপকে দেখে সবাই ভাবে এটা কত চালাক আর চঞ্চল, কিন্তু যখন বেজির সাথে তুলনা করা হয় সাপের কাছে কিছুই না। বেজি চালাক ও দ্রুত শিকারের জন্য পরিচিত। যখন সাপ ও বেজির যুদ্ধ হয় তখন বেজি চালাকি করে বেরিয়ে যায়। হিসাবে দেখা যায় যে বেজি সাপের 100 আক্রমণের ভেতর 99 বারই বেঁচে যায়। বেজি এত দ্রুত আক্রমণ করে যে সাপ বাঁচার সুযোগও পায় না। বেজি তার ধারালো দাঁত আর নখ দিয়ে সাপের মাথায় এত জোরে আক্রমণ করে যে সাপের মাথা ফেটে যায়। বেজির থাবা অনেক ধারালো হয়, এর জন্যই বেজি বাজিমাত করে যায়। এখন বলি বেজির জিতের দ্বিতীয় কারণ কি। Hard hair. বেজির পুরো শরীর পশমে ঢাকা থাকে। সাধারণত এই পশম ধূসর ও বাদামি রঙের হয়। যুদ্ধের সময় বাঁচার জন্য তাদের এই পশম অনেক গুরুত্বপূর্ণ। সাপের সাথে যুদ্ধের সময় বেজি তাদের পশমগুলো অনেক ধারালো করে ফেলে, যাতে সে সাপের আক্রমণ থেকে বাঁচতে পারে।
সাপের বিষ দাঁত অনেক ছোট হয়, তাই যখন বেজির উপর হামলা করে এর কোনো প্রভাব পড়ে না, বরং বেজির পশম সাপের গায়ে গেঁথে যায়। এইভাবেই সাপের বিষ বেজির চামড়ায় পৌঁছায় না। যদি সাপ বিষ প্রয়োগ করতে সফল হয় তাহলেও বেজির কাছে আরেকটি শক্তি আছে যাতে সে বেঁচে যায়, টক্সিন রেসিস্ট্যান্স ক্যাপাসিটি। বেজির কাছে বিষ প্রতিরোধক ক্ষমতা থাকে, যার সাহায্যে সে সাপের বিষ থেকে বাঁচতে পারে। বেজির চামড়ার নিচে চর্বির অনেক মোটা স্তর আছে, আর সাপ তার বিষ এই স্তরে ছাড়ে। এতে খুব ধীরে ধীরে বিষ শরীরের ভেতরে যায়, আর এই বিষ থেকে বাঁচার জন্য বেজির কাছে সময়ও থাকে। বেজির শরীরে এক ধরনের উপাদান পাওয়া যায় যা তাকে বিষ থেকে রক্ষা করে। এটা এক ধরনের বিষের অ্যান্টিডোজ। এজন্যই যখন সাপ বেজিকে কামড়ে দেয়, বেজি শুধু কিছু সময়ের জন্য অজ্ঞান হয়ে পড়ে, কিন্তু মারা যায় না। এটার প্রধান কারণ যার জন্য সাপ ও বেজির যুদ্ধে বেজি জিতে যায় আর সাপ মারা যায়। বন্ধুরা, এসব দেখে আপনার মনে প্রশ্ন উঠতে পারে যে বেজি কি সাপের চেয়ে বেশি বিষাক্ত? বেজি সাপের চেয়ে বেশি বিষাক্ত না, বরং এমন বিষাক্ত সাপও আছে যা কামড়ালে মানুষ সাথে সাথে মারা যায়। কিন্তু বেজি কোবরার মতো বিষাক্ত সাপকে মারার ক্ষমতা রাখে, আর বেজি মানুষকে কামড়ালে মানুষ র্যাবিজেতে আক্রান্ত হতে পারে। র্যাবিজ এক ধরনের রোগ যা কুকুর কামড়ালে হয়। বেজি কামড়ালে মানুষকে টিটেনাসের সাথে সাথে র্যাবিজের ইনজেকশনও দেওয়া হয়। বেজি বড় ও বেশি বিষাক্ত সাপের ওপর বেশি আক্রমণ করে না, কারণ এরা অনেক পাওয়ারফুল। অজগরের মতো বড় সাপ বেজিকে শক্ত করে পেঁচিয়ে দম বন্ধ করে মেরে ফেলতে পারে। এছাড়া বেজির শরীরে থাকা অ্যান্টিডোজ অনেক বিষাক্ত সাপের উপর কাজ করে না। বেজি শুধু নিউরোটক্সিন বিষ সহ্য করতে পারে। তাই হেমাটক্সিন জাতীয় বিষধর সাপের কামড়ে বেজি মারা যায়। যদিও বুদ্ধি এবং চালাকি করে বেজি যুদ্ধে জিতে যায়, কিন্তু এমন বিষাক্ত সাপ কামড় দিলে বেজিও একটু পর মারা যায়। আপনি কি জানেন পৃথিবীতে বেজি ছাড়া আরও বিষাক্ত জীব আছে যাদের দেখে সাপ পালিয়ে যায়? হানি ব্যাজ। হানি ব্যাজ এতটাই ভয়ঙ্কর যে ওর নাম ওয়ার্ল্ড বুকে আছে। এর স্বভাবের জন্য জঙ্গলের অন্য জীবের থেকে দূরে থাকে। হানি ব্যাজ সাপ ও বিচ্ছুর মতো বিষাক্ত প্রাণীকে মেরে খেয়ে ফেলে। সাধারণত এদের শরীরের অ্যান্টিডোজ থাকে এবং এদের চামড়া এত শক্ত আর মোটা হয় যে সাপের বিষের ওপর কোনো প্রভাব পড়ে না। এটাই কারণ যার জন্য এরা বিষাক্ত সাপকেও মেরে ফেলে এবং খায়। সেক্রেটারি বার্ড। লম্বা পা ও পাখনার এই পাখি সাপের বড় শত্রু। কোথাও সাপ দেখলে সে তার লম্বা পা দিয়ে তা মেরে ফেলে। এরা সাপে এত ভয়ঙ্করভাবে মারে যে এদের আর্চেন অফ স্নেকও বলে। এই পাখি পাফ অ্যাডের ও কোবরার মতো বিষাক্ত সাপকে মেরে ফেলে। মাঝে মাঝে তো জীবিত অবস্থায় খেয়ে ফেলে।
বন্ধুরা, এর বাহিরে আপনার জানা মতে যদি কোনো জীব থাকে যাকে সাপ ভয় পায়, তাহলে কমেন্ট করে আমাদের জানাবেন। আর ভিডিওটিতে লাইক ও শেয়ার করে আমাদের সাথে থাকুন।